একজনও শিক্ষক নেই, তবুও school চলছে। গত সাত বছর ধরে এমনই হাল ঘাটালের Gopmahal junior high school for গার্লসের।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের Gopmahal junior high school for girls. অভিযোগ, সাত বছর পরেও এখনও স্কুলে স্থায়ী শিক্ষক নিয়োগ হয়নি। দুজন অবসরপ্রাপ্ত শিক্ষক ও সাতজন এলাকারই শিক্ষিত যুবক যুবতীদের শিক্ষাদানের মধ্যে চলছে school. দু হাজার ষোলো সালে সরকারি অনুমোদন মেলে। উনচল্লিশ ডেসিমেল খাস জায়গার উপর পঁচিশ লক্ষ টাকা সরকারি অনুদানে তৈরি করা হয় school বিল্ডিং। রয়েছে খেলার মাঠ, মিড ডে মিলের ব্যবস্থা। বর্তমানে মোট পড়ুয়া সংখ্যা চুরানব্বই জন।
সরকারি school, কিন্তু আমাদের কোনো সরকারিভাবে আমরা কোনো রকম অনুদানই পাইনি। আর সরকারের তরফ থেকে কোনো কিছু আমাদেরকে বলাও হয়নি যে আমরা যেহেতু এই স্কুলটাতে পড়াচ্ছি তার ভিত্তিতে কিছু দেওয়া হবে কি না। তো আমরা প্রত্যেকেই কিন্তু বিএড ডিগ্রি করা।
সাত বছর ধরে বিনা পারিশ্রমিকে পড়াচ্ছেন এলাকার শিক্ষিত যুবক যুবতীরা। তাদের আশা, স্কুলে তাদেরকে পার্শ্ব শিক্ষক পদে নিয়োগ করবে সরকার। এই আশা নিয়েই চলছে school.
আমরা ভলান্টিয়ারই এখানে কাজ করে চলেছি। ভবিষ্যতের আশায় যদি কোনোদিন কোনো সুযোগ সুবিধা আসে, যদি আমরা এখানে পাই।
পড়ুয়াদের দাবি, স্কুলে পঠন পাঠন ভালোই হয়, কিন্তু বিষয়ভিত্তিক আরও শিক্ষক নিয়োগ হলে তাদের পড়ার মান অনেক বাড়বে।
খুব ভালো শিক্ষক শিক্ষিকা আমাদের ভালোভাবে পড়ান, আমরা ভালোভাবে বুঝতে পারি, শ্রদ্ধা করি তাদের। আর আমরা হচ্ছে যে এখানে আমাদের ভালোই লাগে।
শিক্ষক না থাকায় পড়াশোনায় ঘাটতি হচ্ছে পড়ুয়াদের। খুব দ্রুত স্থায়ী শিক্ষকের দাবি তুলেছেন অভিভাবকরা।